বাংলাদেশে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মানবতা বিরোধী অপরাধের মামলায় বিস্ফোরক তথ্য দিয়ে সবাইকে চমকে দিলেন ট্রাইব্যুনালের প্রথম সাক্ষী মাইক্রোবাস চালক খোকন চন্দ্র বর্মন। তিনি আদালতে স্পষ্টভাবে বলেছেন, হাজার হাজার মানুষকে যারা হত্যা করেছে তাদের বিচার চাই। এই সাক্ষীর জবানবন্দিতে উঠে এসেছে বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ কিছু নাম। তিনি দাবি করেন, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদের, সাংসদ সম্বোধন শামীম ওসমান এবং পুলিশের আইজিপি আবদুল্লাহ আল মামুন এদের প্রত্যক্ষ বা পরোক্ষ সহযোগিতায় নির্বিচারে মানুষ হত্যা করা হয়েছে। খোকনের ভাষায়, আমি নিজ চোখে দেখেছি অনেক কিছু, হাজার হাজার লাশ আমি বহন করেছি। আমার বিবেক আমাকে চুপ থাকতে দেয়নি, তাই আজ আমি আদালতের সামনে এসেছি। তিনি আরও দাবি করেন, নিরপরাধ মানুষের রক্তে রঞ্জিত হয়েছে এই দেশের মাটি, আর যারা তা ঘটিয়েছে তাদের বিচার ইতিহাস একদিন করবেই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার এই জবানবন্দি রেকর্ড করেছে এবং মামলাটি এখন বিচার প্রক্রিয়ায় রয়েছে। এই বিস্ফোরক সাক্ষ্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে ব্যাপক আলোচনা ও উত্তেজনা। অনেকেই বলছেন, এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং স্বচ্ছ বিচার হলে দেশের ইতিহাসে নতুন দিগন্ত উন্মোচিত হবে।